Welcome back to Udayan Dairy. আজ আমরা পৌঁছে গেছি খড়গপুরের সালুয়ার একটি বৌদ্ধ মন্দিরে, যেটি খড়গপুরের যে আমরা বলে থাকি মিনি ইন্ডিয়া, অর্থাৎ বিভিন্ন ভাষা ধর্মের মানুষের সহাবস্থান এই খড়গপুর, তার একটি জ্বলন্ত নজির রয়েছে এই খড়গপুরের সালুয়ার বৌদ্ধ মন্দির। তো চলো যাওয়া যাক এই খড়গপুরের সালুয়ার যে বৌদ্ধ মন্দির এবং তার যে ভেতরের অ্যাম্বিয়েন্স এবং তার যে বৌদ্ধ ধর্মের শ্রদ্ধার নিদর্শন আমরা দেখে নেই এই বৌদ্ধ মন্দির। আমরা এখন পৌঁছে গেছি খড়গপুরের যে বৌদ্ধ মনস্ট্রি রয়েছে সেই বৌদ্ধ মনস্ট্রির ভেতরে। আপনারা যারা এই খড়গপুরের বৌদ্ধ মনস্ট্রিতে আসতে চাইছেন, আপনাদের জানিয়ে রাখি, যারা মূলত খড়গপুর বাস স্ট্যান্ড থেকে আসছেন বা আউটসাইডার অফ খড়গপুর, তা আপনারা খড়গপুর স্টেশনে নামবেন, পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। ওখান থেকে কেশিয়ারিগামী বাস ধরে সালুয়ার পরের স্টপেজ কাথরা, এই কাথরা বাস স্টপে নামলেই একেবারে রাস্তার ধারেই রয়েছে এই বৌদ্ধ মনস্ট্রি। আমার পেছনে যেটি রয়েছে সেটি হলো মূল বৌদ্ধ মন্দির এবং ঠিক তার পাশেই রয়েছে ওই যে ঘরটা, যেটি মূলত চুনি লাখাম নামে পরিচিত। এই চুনি লাখাম অর্থাৎ বৌদ্ধ ভাষায় বা তিব্বতী ভাষায় প্রদীপ এবং লাখাম কথার অর্থ ঘর, অর্থাৎ মূলত প্রদীপের ঘর হিসাবে পরিচিত এই চুনি লাখাম। অর্থাৎ বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ বিশ্বাসে যে কোনো শুভ কাজ মূলত 108টি প্রদীপ জ্বালিয়েই সুসম্পন্ন হয় বা শুভারম্ভ হয়। সেই অনুযায়ী এই চুনি লাখাম অর্থাৎ এই ঘর থেকেই প্রথম কোনো শুভ অনুষ্ঠান শুরু হয় 108টি প্রদীপ জ্বালিয়ে। আমি দেখতে পাচ্ছি যে এই যে প্রদীপগুলো সাজিয়ে রাখা রয়েছে, সেই প্রদীপগুলো যখন কোনো শুভ অনুষ্ঠান হয় সেই শুভ অনুষ্ঠানে প্রদীপগুলো জ্বালানো হয়ে থাকে।
1990 সালে এই মনস্ট্রিটা প্রতিষ্ঠা করেন নারবু লামা। তিনি এই মনস্ট্রিটা প্রতিষ্ঠা করেছিলেন মূলত এই সালুয়া অঞ্চলে যে সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা রয়েছে সেই সমস্ত মানুষদের উপাসনা করার জন্য। তো এই মনস্ট্রিতে এলে আপনাদের মনে হতেই পারে যে আপনারা হয়তো কোথাও তিব্বত বা সিকিম বা দার্জিলিংয়ের কোনো তিব্বতী মনস্ট্রি বা বৌদ্ধ মনস্ট্রিতে রয়েছে। তাই আমি বলবো আপনারা অবশ্যই একবার হলেও ঘুরে যান এই মনস্ট্রি, যেটা একেবারে বাড়ির সামনেই রয়েছে। যারা খড়গপুর বা মেদিনীপুরে রয়েছেন তারা তো অবশ্যই একবার ঘুরে যাবেন, আর যারা আউটসাইডার অফ মেদিনীপুর বা খড়গপুর তারা অবশ্যই আসার চেষ্টা করুন এই মনস্ট্রিতে। অবশ্যই আপনাদের ভালো লাগবে এই মনস্ট্রি, শান্ত নিরিবিলি পরিবেশে এই মনস্ট্রি, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগার একটা জায়গা হতেই পারে।
এই বৌদ্ধ মনস্ট্রির ভেতরে। তো এই বৌদ্ধ মনস্ট্রির ভেতরে গৌতম বুদ্ধ এবং তার সংলগ্ন যে অন্যান্য বৌদ্ধ ধর্মের দেবদেবীর এখানে মূর্তি রয়েছে সেগুলো আমরা দেখে নেব।